হিন্দু ধর্মের রীতিনীতি ও পরম্পরা মেনে শুক্রবার রানীর খামারস্থিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সন্নিকটে অবস্থিত গোমাতা কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। জাঁকজমকপূর্ণ গোমাতা কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাননীয় উল্লাস কুলকার্নি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্বাধীন ট্রাস্টের প্রতিষ্ঠাতা তথা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পীঠ। গোমাতা সেবা কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপনকে কেন্দ্র করে এদিন সকালে হয়েছে হরিনাম সংকীর্তন যজ্ঞানুষ্ঠান। গোমাতা কেন্দ্র স্থাপনের উদ্দেশ্য হচ্ছে দুধের ফার্ম গড়ে তোলা, বললেন স্বাধীন ট্রাস্টের প্রতিষ্ঠাতা মলয় পীঠ। তিনি বলেন, রাজ্য সরকার ও স্থানীয় বিধায়কের সহযোগিতায় গোমাতা সেবা কেন্দ্র গড়ে উঠবে, তাতে করে বহু মানুষের কর্মসংস্থান হবে। পাশাপাশি তিনি বলেন, শীঘ্রই রানীর খামার এলাকায় গড়ে উঠবে ভেটেরিনারি কলেজ। এই কলেজ স্থাপন হলে এর মধ্য দিয়ে বহু শিক্ষিত বেকার যুবক যুবতী পশু চিকিৎসক হতে পারবে। এই কলেজ বেশ কিছু যুবক যুবতীর কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তিনি বলেন, পিপি মডেলে দুধের ফার্ম গড়ে তোলা যাবে। নারিকেল কুঞ্জে তিনি গিয়েছিলেন, সেখানেও গোমাতা পালন করা যাবে। অস্ট্রেলিয়ার মতো সেখানেও গোমাতা পালন করা সম্ভব হবে। এই বিষয়ে রাজ্য সরকারের সহযোগিতা চাইছেন স্বাধীন ট্রাস্টের প্রতিষ্ঠাতা। Bureau report, Positive Barta.